জিয়ানজিয়ান এবং তার ছোট ভাই জিচিউ একদিন ছাদে দাঁড়িয়ে গল্প করছে। লিং শিয়াওয়ের পারিবারিক সমস্যার কারণে জিয়ানজিয়ান নিজেকে কিছুটা দোষী মনে করে। কিন্তু জিচিউ সান্ত্বনা দিয়ে বলে, তোর কোনো দোষ নেই। আর লিং শিয়াও তো এমনিতেই খুশি থাকতে পারে না, তার তো নির্লজ্জ মা আর বিরক্তিকর বোন আছে। এই রসিকতা তাদের ভাই বোনের আন্তরিক সম্পর্ককে আরও মজবুত করে তোলে। এদিকে লিং শিয়াও যখন বাড়ি ফেরে, জিয়ানজিয়ান অনেক খুশি হয়। সে রাতের খাবার খেতে বলে, যদিও লিং শিয়াও জানায় সে ক্লান্ত এবং খিদে নেই। তবুও সে স্নেহভরে জিয়ানজিয়ানের মাথায় হাত রাখে। জিচিউর জীবনে হঠাৎ একটি অপ্রত্যাশিত মোড় আসে। তার আসল বাবা ঝাও হুয়াগুয়াং ধনী হয়ে ফিরে এসেছে এবং তাকে বিদেশে নিয়ে যেতে চায়। কিন্তু জিচিউ ক্ষোভে ফেটে পড়ে। সে স্পষ্ট জানিয়ে দেয়, তুমি আমাকে ছেড়ে গিয়েছিলে, এখন তোমাকে আমার কোনো দরকার নেই। তার বাবা অনেক বোঝালেও সে মানে না। অন্যদিকে লিং শিয়াওয়ের মা চেন টিং এবং তার নানি হাসপাতালে ভর্তি। জিয়ানজিয়ানের বাবা লি হাইচাও সেখানে গিয়ে তাদের খোঁজ খবর নেন। চেন টিংয়ের মা মেয়েকে সন্তানদের প্রতি অবহেলার জন্য তিরস্কার করেন। এরপরেই দৃশ্যপট বদলে যায় নববর্ষ উদযাপনের দৃশ্যে। পুরো পরিবার একসাথে বসে খাওয়া, হাসি এবং টিভি অনুষ্ঠান উপভোগ করছে। একদিন জিয়ানজিয়ান একটি ফোন কল পায়, যেটিকে প্রথমে স্ক্যাম কল ভেবে এড়িয়ে যেতে চায়। কিন্তু লিং শিয়াও জানায়, সেই জিয়ানজিয়ানের কাঠের কাজ প্রতিযোগিতায় অংশ নিয়েছে এবং সে পুরস্কারও জিতেছে। এ সময় ক্লাসে আসে নতুন ছাত্রী তাংছান, যিনি নিজেকে একজন অভিনেত্রী বলে পরিচয় দেয়। স্কুল শেষে জিয়ানজিয়ান ও তার বান্ধবী মিংইউয়ে দেখতে পায় তাংছান গলিতে স্কুল ইউনিফর্ম বদলে স্টাইলিশ পোশাক ও মেকআপ করছে। তারা বিস্ময়ে তাকিয়ে থাকে। পরদিন তাংছানের মা স্কুলে এসে মেয়ের ক্যারিয়ারের জন্য ছুটির আবেদন করেন, যা থেকে বোঝা যায় তার কাছে ক্যারিয়ারই আগে, পড়াশোনা নয়। রাতের বেলায় তিন ভাইবোন একসাথে শুয়ে থাকে। তারা খোলামেলা কথা বলে, হাসে, দিনের ঘটনা ভাগ করে নেয়। জিয়ানজিয়ান প্রতিশ্রুতি দেয়, আমি সব সময় তোমাদের পাশে থাকব, তোমাদের কোনো গোপন কথা লুকোতে দেব না।